আসসালামু আলাইকুম ডিয়ার জুনিয়র্স, আজকে ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে দেখো আমরা ছোট একটা প্রশ্নের উত্তর করব আজকের ভিডিওতে, ঠিক আছে? দেখো আজকের ভিডিওতে আমরা কাজ ক্ষমতা শক্তি থেকে একটা জটিল টাইপের একটা এমসিকিউ নিয়ে আসার চেষ্টা করছি। দেখো এখানে বলছে কোন বস্তুর গতিশক্তি, গতিশক্তিকে আমরা ইকে দ্বারা প্রকাশ করতে পারি বা আমরা এখানে কে দিয়ে প্রকাশ করবো, ঠিক আছে? এখন দেখো কি বলছে, তিনশো পার্সেন্ট বৃদ্ধি করতে। দেখো গতিশক্তি কতটা বৃদ্ধি করলে তিনশো পার্সেন্ট। এখন তোমার বস্তু ভরবেগটা কত আসবে? ভরবেগ মানে কি জানি আমরা? ভরবেগ জানি মানে হচ্ছে পি, ঠিক আছে? এখন আমরা বের করব তোমার কে এর ভ্যালু দেওয়া আছে, এখন তোমার পি কতটুকু বৃদ্ধি পাবে, ঠিক আছে? কোশ্চেন তোমরা একটু হলেও বুঝতে পারছো। এখন আসো আমরা মূল অঙ্কে চলে আসি, ঠিক আছে? দেখো এখন দেখো আমরা একটা সূত্র জানি, সূত্রটা কি? দেখো আমরা জানি কে স্কোয়ার কে সমান সমান P square by twelve. এই সূত্রটা কিন্তু আমরা সবাই জানি, ঠিক আছে? তাহলে আমরা এই সূত্র থেকে একটা জিনিস ইকুয়েশন লিখতে পারি। কি লিখতে পারি? দেখো K is proportional to P square, তার মানে কি P is proportional to root K, ঠিক আছে? এখান থেকে আমরা একটা সূত্র তৈরি করতে পারি। সূত্রটা কি? দেখো P two by P one সমান সমান root over K two by K one. তাহলে আমাদের অঙ্কের সূত্র কিন্তু এটা আসবে P two by P one equal to root over K two by K one, ঠিক আছে? এখন আসো আমরা অঙ্কে চলে আসি। দেখো আমাদের এই অঙ্কটায় আমরা কি কি দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে, ফার্স্টে লেখো দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে। আগে তুমি সূত্রটা লিখলে, কি লিখলে? দেখো P two by P one সমান সমান root over K two by K one, ঠিক আছে? কে ওয়ান কত দেওয়া আছে? কে ওয়ান সমান তুমি কে ওয়ানই ধরো, ঠিক আছে? কে ওয়ান সমান কি কে ওয়ান। এখন কি আসবে কে টু। কে টু দেখো যদি একশো পার্সেন্ট হয়, দেখো এটা এখান থেকে আমরা কিভাবে বের করছি একটু খেয়াল করো। দেখো তিনশো পার্সেন্ট আছে, তিনশোকে ধরে আমরা একশো দিয়ে ভাগ করি কত আসে? থ্রি, মানে কি পূর্বের থেকে এটা কত তিন গুণ বৃদ্ধি পেয়েছে। এখন আমি কি লিখতে পারি? কে টু সমান সমান থ্রি কে ওয়ান, বুঝছো? তিনশো পার্সেন্ট কিন্তু বৃদ্ধি করছে, ঠিক আছে? তাহলে থ্রি কে এর সাথে আমরা এখন কি করতে পারি? ওয়ান কে যোগ করতে হবে, কারণ কি এটুকু বৃদ্ধি, এটা কি করছে বৃদ্ধি, আর এটা কি ছিল আদি। তাহলে বৃদ্ধির সাথে আদি যোগ করলে কি হবে ফোর কে ওয়ান। তাহলে তুমি কে ওয়ান পাইলে কি কে ওয়ানই, কে টু কত বৃদ্ধি প্লাস আদি কত হয় ফোর কে ওয়ান। এখন দেখো এখন আমাদের পি ওয়ান কি হবে, পি ওয়ান তো পি ওয়ানই ধরো, এবং পি টু তোমাকে বের করতে হবে, ঠিক আছে? পি টু তোমাকে কি করতে হবে, বের করতে হবে। এখন দেখো আমরা এখানে ভ্যালুগুলো পাতিয়ে নিই। দেখো আমরা কে টু এর ভ্যালু কত পাইছি ফোর কে ওয়ান, দেখো ফোর কে ওয়ান। দেখো তাহলে আমরা P two by P one equal to four K one by কি আছে? K one. K one K one কেটে গেলে আমরা কি পাই? ফোর পাই। ফোর কে যদি আলটিমেট রুট করি তাহলে কত আসে? টু আসে। তাহলে আমরা কি লিখতে পারি? দেখো P two by P one সমান সমান টু, বা পি টু সমান সমান আসে কত? Two P one. খেয়াল করছো? এখন দেখো আমাদের কি বের করতে বলেছে? ভরবেগের বৃদ্ধি কত হবে, ভরবেগ কত বাড়বে, বাড়বে মানে কি বৃদ্ধি, বাড়বে মানে কি বৃদ্ধি। তাহলে আমরা বৃদ্ধি বের করব কি, আদি থেকে বর্তমান যেটা আছে সেটা বিয়োগ করব। তাহলে দেখো ডেল পি সমান সমান কি হবে? P two minus P one. P two এর ভ্যালু কত? কত দেখো টু পি ওয়ান। তাহলে কি হয়? Two P one minus P one, এটা বিয়োগ করলে কত আসে? পি ওয়ান, ঠিক আছে। এখন আমরা যদি আমরা শতকরা বৃদ্ধি নির্ণয় করতে চাই তাহলে কি আসবে? দেখো এতটুকু তো বুঝতেছো তাই না? এখন আমরা কিভাবে করবো সরকার শতকরা বৃদ্ধি। দেখো শতকরা বৃদ্ধিটা আমরা কিভাবে বের করতে পারি? দেখো এখানে একটু মুছে দিই। শতকরা বৃদ্ধিটা আমরা কিভাবে বের করবো? দেখো শতকরা বৃদ্ধি, শতকরা বৃদ্ধি, শতকরা বৃদ্ধির সূত্র হচ্ছে দেখো যে ডেল পি যতটুকু বৃদ্ধি পেল সেটা বাই আদি গুণ একশো পার্সেন্ট, ঠিক আছে। এখন বৃদ্ধি কতটুকু পাইছে? পি ওয়ান পরিমাণ, তাহলে লেখো P one by P one গুণ একশো পার্সেন্ট, তাহলে কি হবে? পি ওয়ান পি ওয়ান কেটে গেলে কত হয়? একশো পার্সেন্ট বৃদ্ধি। তাহলে যদি ভরবেগ তিনশো পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে তোমার ভরবেগ কত বৃদ্ধি পাবে? যদি তোমার গতিশক্তি তিনশো পার্সেন্ট বৃদ্ধি পায় তোমার ভরবেগ বৃদ্ধি পাবে একশো পার্সেন্ট, ঠিক আছে। ভরবেগ বৃদ্ধি কত? একশো পার্সেন্ট। তাহলে আজকে থেকে এমসিকিউ গুলো এভাবে সলভ করবা, ঠিক আছে। এভাবে কিন্তু অঙ্কগুলো করতে পারবা। আর যদি কোনো এমসিকিউ তে সমস্যা হয় আমাদেরকে জানাও, আমরা করার চেষ্টা করবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম।